গতকালই ঘটে গেছে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। হ্যাঁ, গতকালকে কিন্তু বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গে দু জায়গাতেই কিন্তু ভূমিকম্প ঘটে গেছে এবং এই কারণে কিন্তু বাংলাদেশে অনেক হতাহতের খবরও পাওয়া যাচ্ছে। সৌভাগ্যবশত আমাদের দেশে কোনো হতাহতের খবর নেই। কিন্তু আপনারা কি জানেন যে আপনাদের ফোনে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু এইরকম হঠাৎ দুর্ঘটনার আগেই আপনাদেরকে আপনাদের ফোন কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবে এবং আপনারা সতর্ক হয়ে যেতে পারবেন যে আপনাদের এলাকায় বা আপনাদের এলাকার আশেপাশে কিন্তু ভূমিকম্প হচ্ছে বা হতে যাচ্ছে। তো কি করে এটা জানবেন এবং কি করে আপনাদের ফোনে এই সেটিংসটা অন করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু অনেকেরই জীবন বাঁচতে পারে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সবাইকে জানার জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে ফোনের সেটিংসটাকে প্রথমে আপনারা অন করে নেবেন। তো আমি এখানে আমার ফোনের সেটিংসটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে প্রত্যেকের ফোনেই একটা অপশান পাবেন এখানে সেটিংসের আন্ডারে লোকেশান। তো এখান থেকে আপনারা এই লোকেশান অপশানটাকে আপনারা বের করে নেবেন। তো আমি এখান থেকে এই লোকেশান অপশানটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এখানে একটু উপর দিয়ে তুলে নেবেন। তুলে নিলে তো এখানে একটা অপশান পাবেন earthquake অ্যালার্টস। এই earthquake অ্যালার্টস অপশানটার মধ্যে টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার দেখুন এখানে earthquake অ্যালার্টসটা এটাকে অন করে দেবেন। অন করলে এখানে কি বলছে দেখুন, when an earthquake is detected nearby. ঠিক আছে, যখন আপনাদের আশেপাশে কখনো কোনো ভূমিকম্প হবে তখন কিন্তু আপনার ফোনটা আপনাকে কিন্তু নোটিফিকেশান দেবে। এখানে how it works, এটা কিভাবে কাজ করে কি বলছে, Android uses your approximate location to send info about nearby earthquakes for magnitude four point five and above. মানে earthquake এর যে মাত্রাটা সেটা যদি ফোর পয়েন্ট ফাইভ ম্যাগনিটিউড বা তার বেশি হয় তাহলে কিন্তু আপনাদেরকে এই নোটিফিকেশানটা দেবে। ঠিক আছে, অর্থাৎ কোনো বড় ধরনের earthquake হলেই কিন্তু এই নোটিফিকেশানটা আপনাদেরকে পাঠাবে, মাঝারি থেকে বড় ধরনের হলেই কিন্তু পাঠাবে। ঠিক আছে, তো এখানে দেখুন একটা ডেমো অপশনও দিয়েছে যে কি করে আপনাদের কাছে এই নোটিফিকেশান বা আপনাদেরকে অ্যালার্টটা করবে। এখন ডেমো সি ডেমোতে আমি যদি টাচ করি তাহলে কিন্তু আপনারা এখানে জিনিসটা বুঝতে পারবেন। দেখুন এখানে কিন্তু উপরে দিয়ে দিচ্ছে যে earthquake টা আপনার এরিয়া থেকে কত দূরে হয়েছে, উপরে সেটা লেখা আছে। তারপরে আপনাকে কি করতে হবে দেখুন এখানে কি বলছে যে আপনি এই এই অপশানগুলো ফলো করুন আপনাকে নিজেকে সেফ রাখার জন্য। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনার কাছে এই earthquake হলে কিন্তু ওই নোটিফিকেশানটা বা অ্যালার্মটা বাজবে। ঠিক আছে, তো আমরা এখানে earthquake অপশানটাকে অন করে দিয়েছি। আর একটা কাজ অবশ্যই করতে হবে, শুধু এটাকে অন করে দিলেই হবে না, এখানে টার্ন অন লোকেশন একটা অপশান আছে, এইটাকে কিন্তু অন রাখবেন। ঠিক আছে, এই লোকেশন অ্যাক্সেসটা কিন্তু আমাদেরকে অন রাখতে হবে। লোকেশন অ্যাক্সেসটা যদি আমরা অন না রাখি তাহলে কিন্তু আপনার নেটওয়ার্ক প্রোভাইডার বা আপনার এখানে যে গুগল যেটা আছে তারা কিন্তু বুঝতে পারবে না, বা আপনার লোকেশন ট্র্যাক না করতে পারলে আপনাকে কি করে জানাবে যে আপনার আশেপাশে earthquake টা হচ্ছে। সেই জন্য লোকেশনটা কিন্তু অবশ্যই এখান থেকে অন করতে হবে। সো ফ্রেন্ডস, নিজেদেরকে সেফ রাখার জন্য কিন্তু মোবাইল ফোন আমাদেরকে এই সুন্দর একটা অপশান দিয়েছে। আমরা কিন্তু কেউই জানি না কখন কি ঘটতে পারে বা কি ঘটতে চলেছে, সেই জন্য এই অপশানগুলি যদি আমরা অন রাখি তাহলে কিন্তু আমরা অনেকটা সতর্ক হয়ে যেতে পারবো এবং নিজেদেরকে বা নিজেদের পরিবারকে কিন্তু সেফ রাখতে পারবো। সো ফ্রেন্ডস, এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয়, আপনাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাইকে জানার জন্য অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।